আজকের রেসিপিটা একেবারে অন্যরকম। আর শীতের শুরুতেই কিন্তু শীতের সবজি দিয়ে নতুন নতুন রেসিপি খেতে সবার খুব ভালো লাগে। তো শীতের শুরুতেই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি, আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে ফুলকপি দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমার ভিডিও দেখো ভিউয়ার্সদের কাছে, কারণ আমি একটু আর্থিক সমস্যার কারণে ছিল যে ভিডিওগুলো পোস্ট করতে পারছিলাম না। তবে আমি আবারও চেষ্টা করব মাঝে মধ্যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। আর একটু আমি নিজের অসুস্থতার কারণেও ভিডিও দিতে পারছি না রেগুলার, তবে যেহেতু চ্যানেলটা তো মানে চালু রাখতে হবে, সেই কারণেই একটু সামান্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, যেটা এই শীতের মানে প্রথম সবজি দিয়েই রান্নাটা আমি শেয়ার করেছি। তো আমি ফুলকপিগুলোকে খুব সুন্দর করে দেখছো একটু গোটা গোটা করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। এরপরে ঝালটাকে একটু ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নেব, যতক্ষণ না ঝালের প্রত্যেকটা আঁটি বেরিয়ে আসছে, মানে ঝালের বীজগুলো প্রত্যেকটা বেরিয়ে আসবে, তারপরে কিন্তু ঝালের ফ্লেভারটা পুরোপুরিভাবে চলে আসবে। দেখতে পাচ্ছ আমার এখানে ঝালটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদের অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আগের মতো আর অতটাও কেউ ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো না, তো সবার কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা আবারও আগের মতো দেখো, একটু আমাকে সাপোর্ট করো, কারণ আমিও তোমাদের ভিডিওগুলো দেখি, হয়তো কমেন্ট করতে পারি না, তবে এবার থেকে তোমাদেরও পাশে থাকার চেষ্টা করব। আর এইভাবেই তোমরাও আমার পাশে থাকবে। আচ্ছা, এবার আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়েছি এক চামচের মতো, টোটাল দুই চামচ। আদার আদা বাটা এক চামচ আর রসুন বাটা এক চামচ। দেওয়ার পরে ওটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর ফুলকপি আর আলুগুলো আমি কেটে প্রথমেই একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু শীতের শুরুর ফুলকপি এই জন্য কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই কারণে আমি আগে আগে থেকে একবার ভাপিয়ে নিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদটা পুড়ে যাতে না যায় সেই কারণে এখানে অল্প একটু পানি দেওয়ার পরিবর্তে তারপর আমি নাড়াচাড়া করছি। আর এইভাবেই বেশ কিছুক্ষণ কিন্তু এই ফুলকপিটাকে আমি কষিয়ে নেব। আমার এই রান্না করা কড়াইটা অনেকটা পুরনো হয়ে গিয়েছে, যেহেতু শীতের প্রথম সবজি সকালবেলা আমি একেবারে সুন্দর করে রান্না করা শুরু করে দিয়েছি। আর এই রান্নাটা খুব টেস্টি হয়েছিল। আমি জানতাম যে প্রথম সবজি দিয়ে যখন এরকম নতুন নতুন সবজি দিয়ে আমরা বছরের নতুন সবজি নতুন যাই কিছু হোক সেটা ট্রাই করলে কিন্তু খুব ভালো লাগে।
এই জন্য আমি একটু বেশি করেই এখানে সবজি নিয়েছিলাম, তাই কড়াইটা আমি বড় নিয়েছি। যেহেতু আমার সবসময় যেটা দিয়ে আমি রান্না করি সেই কড়াইটা একটু আয়তনে ছোট, সেই কারণে আমি এই বড় কড়াইটা নিয়েছিলাম। তবে কি কড়াইটা অনেকটা পুরনো, এই কারণে সাইডের দাগগুলো আমি তুলতে পারিনি। যাই হোক, এখানে আমি এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো। আর এখানে পাকা টমেটো দিয়েছি আমি দুটো বড় সাইজের, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। তবে কি এই ফুলকপির মধ্যে যদি পাকা টমেটোটা দিয়ে দাও একটু টকটক ভাব আসবে আর রান্নার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যাবে। আমি হালকা একটু পানি দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছ আগে থেকে কিন্তু ঝোলটা অনেক কমে এসেছে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখেছি। এর মধ্যে আশা করছি সেদ্ধ হয়ে যাবে, আলু ও ফুলকপি সমস্ত কিছু সিদ্ধ হয়ে যাবে খুব ভালো মতোই। তাহলে তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু একেবারে শুকিয়ে এসছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপরে সেদ্ধ করতে দেবো আমি প্রায় দশ মিনিট। দশ মিনিট পর আসবো, তোমাদের দেখিয়ে নেব যে দশ মিনিট পর এখানে ঝোলটা কতটা আছে আর কীরকম টাইমে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তাহলে আমার এখানে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।